আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফুর রহমান। আমি একজন registered nurse, Monno medical college hospital থেকে ইন্টার্নশিপ কমপ্লিট করেছি। আমি আপনাদের সাথে কিছু ওষুধ সম্পর্কে আলোচনা করা চাই, যেমন মেট্রোনিডাজল। এই মেট্রোনিডাজলের কাজটা কি এবং এটা কীভাবে কাজ করে এ সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো মেট্রোনিডাজল হচ্ছে 200 গ্রাম এবং 400 মিলিগ্রামের, 200 মিলিগ্রাম এবং 400 মিলিগ্রামের ট্যাবলেট হয়। এবং কোন কোন রোগে এই মেট্রোনিডাজল ব্যবহার করা হয়? মেট্রোনিডাজল ব্যবহার করা হয় আমাশয় বা অ্যামিবিয়াসিসে। এছাড়া ট্রাইকোমোনাসিস, গিয়ার্ডিয়াসিস, তীব্র আলসারেটিভ জিনজাইভাইটিস বা মাড়ির প্রদাহ, অ্যানারোবিক সংক্রমণ যেমন septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, necrotizing pneumonia, osteomyelitis, puerperal sepsis, pelvic abscess, pelvic cellulitis ইত্যাদি। অ্যানারোবিক জীবাণু দ্বারা সংক্রামিত পর্যায়ে আলসারের ক্ষত হলে, দাঁতের তীব্র সংক্রমণে, সার্জিক্যাল অপারেশনের পূর্বে, তীব্র পেপটিক আলসারে। এই হচ্ছে মেট্রোনিডাজলে এর ব্যবহার। এখন আমরা সতর্কতা এবং যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যে সকল রোগী মেট্রোনিডাজলের প্রতি অতি সংবেদনশীল তাদের মেট্রোনিডাজল ব্যবহার করা যাবে না। গর্ভকালীন সময় মেট্রোনিডাজল গ্রহণ করা উচিত নয়। আচ্ছা, মাত্রা এবং ব্যবহার বিধি। যাদের আমাশয় আছে তারা 5 দিন এই metronidazole tablet গ্রহণ করবে। আমাশয় থাকলে কিভাবে গ্রহণ করবে? 800 মিলিগ্রাম হচ্ছে দিনে 3 বার, যাদের 12 বছরের উপরে অর্থাৎ পূর্ণবয়স্ক যারা, প্রাপ্তবয়স্ক যারা, তারা হচ্ছে 800 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 বার, অর্থাৎ 400 মিলিগ্রাম করে ট্যাবলেট থাকে, 2টা করে খাবে দিনে 3 বেলা। আচ্ছা, এছাড়া যাদের 12 বছরের নিচে বয়স তারা হচ্ছে 400 মিলিগ্রাম দিনে 3 বার, অর্থাৎ একটা করে ট্যাবলেট প্রতি 400 মিলিগ্রাম ট্যাবলেট একটা করে দিনে 3 বেলা খাবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। আর যাদের বয়স হচ্ছে 6 বছরের নিচে তারা খাবে হচ্ছে 100 থেকে 200 মিলিগ্রাম দিনে 4 বার, অর্থাৎ সকাল, দুপুর, বিকাল এবং রাত, এই 4 বার খাবে। যাদের 6 বছরের নিচে বয়স তারা 100 থেকে 200 মিলিগ্রাম ট্যাবলেট খেতে পারবে। আচ্ছা, এখন যাদের আলসারেটিভ জিনজিভাইটিস সংক্রমণ আছে, আলসারেটিভ জিনজিভাইটিস এ রোগটা কি? এটা হচ্ছে আমাদের অনেকের আলসার থাকে, আলসার, তারা হচ্ছে 3 দিন খাবে এবং 200 মিলিগ্রাম করে খাবে দিনে 3 বার। অ্যানারোবিক সংক্রমণ, অ্যানারোবিক সংক্রমণ যাদের আছে তারা খাবে হচ্ছে 7 দিন, শুরুতে 800 মিলিগ্রাম, পরে 400 মিলিগ্রাম দিনে 3 বার। আচ্ছা, এগুলো পূর্ণবয়স্ক মানুষের জন্য বললাম। আর হচ্ছে সার্জিক্যাল প্রোফাইলেক্সিস, সার্জিক্যাল প্রোফাইলেক্সিস অর্থাৎ হচ্ছে অপারেশনের পরে তারা এগুলো খাবে 400 মিলিগ্রাম করে দিনে 3 বার। সার্জারি শুরু হওয়ার 24 ঘন্টা পূর্বে খাবে, সার্জারি শুরু হওয়ার 24 ঘন্টা পূর্বে খেতে হবে। আচ্ছা, এখন পার্শ্ব প্রতিক্রিয়া, কেউ যদি মেট্রোনিডাজল খায় তাহলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে আমরা সেটা আলোচনা করব। পাকস্থলী ও আন্ত্রিক অস্বস্তি, ক্ষুধামন্দা, বমি বমি ভাব, ধাতব স্বাদ, জিহ্বার উপরে আবরণ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, অবসন্নতা, নিদ্রাহীনতা, ঘুম ঘুম ভাব এবং মূত্রনালীতে অস্বস্তি অনুভূতি হতে পারে। গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার, গর্ভকালের প্রথম 3 মাসের মধ্যে মেট্রোনিডাজল ব্যবহার করা নিষেধ। মেট্রোনিডাজল মায়ের দুধের সঙ্গে নিঃসৃত হয়, সুতরাং মেট্রোনিডাজল গ্রহণকালীন সময় অথবা গ্রহণের পরে 2 দিন পর্যন্ত বাচ্চাদের বুকের দুধ খাওয়ানো উচিত নয়। তাহলে যারা গর্ভবতী মা আছে তারা হচ্ছে প্রথম 3 মাস, অর্থাৎ গর্ভকালের প্রথম 3 মাস মেট্রোনিডাজল খাওয়া যাবে না তাদের। এবং যেসব মায়ের বুকের দুধ হয় তারা বাচ্চাকে, যেসব মা দুধ খাওয়ায় তারা এই মেট্রোনিডাজল গ্রহণ করলে কী হবে, গ্রহণের 2 দিন পর পর্যন্ত বুকের দুধের সাথে খাওয়ানো উচিত নয়। অর্থাৎ মেট্রোনিডাজল গ্রহণকালীন সময় অথবা গ্রহণের পর 2 দিন পর্যন্ত বাচ্চাদের বুকের দুধ খাওয়ানো উচিত নয়। বাচ্চাদের খাওয়ানো যাবে না বুকের দুধ। যদি কোনো মা মেট্রোনিডাজল খায় তারপরে 2 দিন বুকের দুধ সন্তানকে খাওয়াতে পারবে না। এই হচ্ছে মেট্রোনিডাজলের পার্শ্ব প্রতিক্রিয়া গেল। এখন আমরা জানব হচ্ছে মেট্রোনিডাজল কি কি কোম্পানিতে হয় এবং আমরা কিভাবে মেট্রোনিডাজল পেতে পারি। অ্যামোডিস নামে পেতে পারি স্কয়ার কোম্পানির, এছাড়া আমরা এসিআই কোম্পানির পেতে পারি অ্যামোট্রিক্স, বায়োফার্মা, বায়োজিল, তারপর একমিতে ডিরোজিল, ডেল্টা কোম্পানিরটার নাম হচ্ছে ডেনিডাজল, বেক্সিমকো কোম্পানিরটার নাম হচ্ছে ফিলমেট। আচ্ছা, আমরা ম্যাক্সিমাম মানুষ ফিলমেট এবং অ্যামিডোজ, ফিলমেট, অ্যামোডিস, তারপরে হচ্ছে ফ্লামিট, তারপরে হচ্ছে মেট্রো, তারপরে হচ্ছে ফ্লাজিল, এসব আমরা চিনি। তো এসব হচ্ছে মেট্রোনিডাজল জাতীয় ট্যাবলেট। আচ্ছা, ধন্যবাদ।